40 বছর বয়সে কি করা যায়? আপনি বলবেন ক্রিস্টিয়ানো রোনালদোর মতো হওয়া যায়, তার মতো মাঠ দাপিয়ে খেলা যায়। গোটা দুনিয়া যখন 40-এ চালসে প্রবাদে বিশ্বাস করে, তখন রোনালদোর মতো অতিমানব হয়ে ওঠা যায়। অবশ্য এমন মানব তো তিনি বহু আগে থেকেই, কিন্তু অতিমানব বিষয়টিকেও রোনালদো যেন দিন দিন অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন। 30 পর্যন্ত যে খেলোয়াড়ের ক্যারিয়ার গোল সংখ্যা 463, সেই খেলোয়াড়েরই 30 পেরিয়ে 40 পর্যন্ত গোল সংখ্যা 470। ফুটবলারদের ক্যারিয়ারে সেরা সময় 30-এর আগে। রোনালদোকে দেখলে বহুল চর্চিত কথা আপনার মিথ্যা মনে হবেই। তবে শুধু এটাই নয়, রোনালদোকে দেখে আর অনেক কিছুই মিথ্যা মনে হয়। যেমন ধরুন গোল করার দক্ষতা। 40-এও খেলে যাওয়া একমাত্র খেলোয়াড় নন রোনালদো, তার আগেও এমন দেখা গেছে, বর্তমানেও আছেন। কিন্তু এই বয়সেও রোনালদোর মতো গোল ক্ষুধা কজনের আছে? গোলের গন্ধ খুঁজে বেড়ান সব সময়। পরশু রাতেই যেমন সৌদি প্রো লিগে আল রিয়াদের বিপক্ষে তার দল আল নাসরের 2-1 গোলের জয়ে দুটি গোলই তার। এর মধ্যে একটি গোল আবার পুস্কাস পুরস্কার পাবে কিনা তা নিয়ে বিশ্লেষক থেকে সমর্থকদের আলোচনার টেবিল দখল করে নিয়েছে। সেসব আলোচনায় উঠে এসেছে আরও একটি বিষয়, 40-এও দাপিয়ে খেলে যাওয়ার উদাহরণ তো রোনালদো তৈরি করেছেনই, তবে এ মৌসুমে যেটা হচ্ছে সেটা রীতিমতো অবিশ্বাস্য। সৌদি প্রো লিগ, পর্তুগাল জাতীয় দল এবং আল নাসর, চলতি মৌসুমে সবকটি জায়গাতেই রোনালদো সর্বোচ্চ গোলদাতা। এই পরিসংখ্যান 40-এ শুধু খেলে যাওয়ার উদাহরণ নয়, এই বয়সেও কিভাবে উৎকর্ষের শীর্ষে থাকা যায় তার জ্বলজ্বলে প্রমাণও। চলতি মৌসুমে রোনালদো কিন্তু এমন অপ্রতিরোধ্যই। জাতীয় দল ও ক্লাবের হয়ে টানা 6 ম্যাচে গোল করলেন আর সব প্রতিযোগিতা মিলে 35 ম্যাচে করেছেন 32 গোল। গোল বানিয়েছেন 4টি। আল নাসরের হয়ে এই মৌসুমে গোল করায় তার ধারে কাছেও কেউ নেই। দ্বিতীয় সাদিও মানে 39 ম্যাচে 9 গোল নিয়ে বিস্তীর্ণ ব্যবধান পিছিয়ে। রোনালদো গত মৌসুমেও সৌদি প্রো লিগের ক্লাবটির সর্বোচ্চ গোলদাতা। সৌদি প্রো লিগের এবারের মৌসুমে 26 ম্যাচে 23 গোল রোনালদোর, 22 ম্যাচে 20 গোল নিয়ে দুইয়ে আল শাবাবের ফরওয়ার্ড আব্দের রাজ্জাক হামদাল্লাহ। গত মৌসুমেও লিগে সর্বোচ্চ গোলদাতা ছিলেন রোনালদো। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটের চলতি মৌসুমে অবশ্য এখনই সর্বোচ্চ গোলদাতার জায়গাটি নিতে পারেননি। 6 ম্যাচে 7 গোল নিয়ে তৃতীয় পর্তুগিজ কিংবদন্তি। গুয়াংজু ফরওয়ার্ড জাসির আসানি ও ইয়োকোহামার অ্যান্ডারসন 9 গোল নিয়ে শীর্ষে। কে জানে মৌসুম শেষে হয়তো দেখা যেতে পারে রোনালদো এশিয়ার চ্যাম্পিয়ন্স লিগেও গোল করায় শীর্ষে। Mizan Rashik, Kaler Kantho sports.